পৃথিবীর সর্বোচ্চ ও বৃহত্তম মালভূমি তিব্বত। Mount Everest পর্বতমালার উত্তর দিকে অবস্থিত তিব্বত মালভূমি নানা কারণে বিশ্বজুড়ে পরিচিত। তিব্বতকে নিষিদ্ধ দেশও বলা হয়ে থাকে। তবে কেন নিষিদ্ধ দেশ তিব্বত এ সম্পর্কে হয়তো অনেকেই জানেন না। তিব্বত সম্পর্কে বিস্তারিত জানাতে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিব্বত গণচীনের একটি স্বশাসিত অঞ্চল। মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ষোলো হাজার ফুট বা চার হাজার আটশো সত্তর মিটার, যে কারণে তিব্বতকে পৃথিবীর ছাদও বলা হয়ে থাকে। তিব্বতের আয়তন বারো লক্ষ বর্গ কিলোমিটার, যা বর্গমাইল হিসাবে চার লক্ষ ষাট হাজার বর্গমাইল। তিব্বতের ইতিহাস শুরু হয় প্রায় দুই হাজার বছর আগে। তখন এটি ছিল বিচ্ছিন্ন ছোট ছোট উপজাতিদের ভূমি। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে রাজা সংসেন গাম্পো ইতিহাস বদলে দেন। তিনি তিব্বতকে একত্রিত করে গড়ে তোলেন এক শক্তিশালী সাম্রাজ্য। এই সময়ে তিব্বতে বৌদ্ধ ধর্ম প্রবেশ করে এবং তা ধীরে ধীরে তিব্বতের আত্মা হয়ে ওঠে। তিব্বতের ইতিহাসে সবচেয়ে অন্ধকার অধ্যায় শুরু হয় বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে। উনিশশো উনপঞ্চাশ সালে চীন ঘোষণা করে তিব্বত চীনের অবিচ্ছেদ্য অংশ। তার এক বছর পর অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে চীনা সেনারা তিব্বতের পূর্ব সীমান্তে প্রবেশ করে এবং অল্প সময়ের মধ্যেই অঞ্চলটি দখল করে ফেলে। উনিশশো উনষাট সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতীদের স্বাধিকারের আন্দোলন ব্যর্থ হয়। তখন দলাই লামার নেতৃত্বে অসংখ্য তিব্বতী ভারত সরকারের আশ্রয় গ্রহণপূর্বক হিমাচল প্রদেশে ধর্মশালায় বসবাস আরম্ভ করেন। উনিশশো উনসত্তর সাল থেকে তিব্বতীরা ধর্মগুরু হিসাবে দালাই লামার অধীনে চীনের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিতে থাকেন, কিন্তু সেই আন্দোলন সফলতার মুখ দেখেনি। চীন এখনও তিব্বতকে নিজেদের অংশ বলে মনে করে থাকে। এর বর্তমান পরিচয় স্বশাসিত অঞ্চল হিসাবে।
তিব্বতের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এর রাজধানী শহর লাসা। লাসা শব্দটির অর্থ হল ঈশ্বরের স্থান, যাকে বলা হয়ে থাকে নিষিদ্ধ নগরী। নিষিদ্ধ হওয়ার পেছনে রয়েছে হাজার বছরের পুরনো ইতিহাস। রহস্যের বেড়াজালে ঘেরা তিব্বতের রাজধানী লাসাকেই মূলত নিষিদ্ধ শহর বলা হয়ে থাকে। তবে বহির্বিশ্বে সবাই পুরো তিব্বতকে নিষিদ্ধ বলে জানে। সেখানকার বাসিন্দারাও নিষিদ্ধ দেশের নাগরিক হিসাবে বেশ গর্ববোধ করে থাকেন। এই নগরীর মানুষেরা নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করেন। তিব্বত নিষিদ্ধ হওয়ার পেছনে রয়েছে এর প্রাকৃতিক পরিবেশ আর বাসিন্দাদের জীবনযাত্রা। আরও একটি সূক্ষ্ম কারণ রয়েছে। তিব্বত বছরে প্রায় আট মাস বরফে ঢাকা থাকে, আর এ কারণে এক পর্যায়ে এটি দুর্গম স্থান বলে বিবেচিত হয়। প্রচণ্ড ঠান্ডা আর উচ্চতায় বসবাস করাও বেশ কষ্টের। তিব্বতে বসবাসকারী মানুষের জীবনযাত্রা আমাদের দেশে মানুষের জীবনযাত্রা থেকে সম্পূর্ণ ভিন্ন। তবে আপনি যদি তিব্বতে ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে চীনের ভিসা থাকতে হবে। তিব্বতের রাজধানী লাসায় দীর্ঘদিন অন্য দেশের নাগরিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ ছিল, ফলে গোটা রাজ্যই চলে যায় রহস্যের আড়ালে। উনিশশো আশি সালে সেই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়। তিব্বতে কারোর মৃত্যু হলে সঙ্গে সঙ্গেই তাকে সৎকার করা হয় না। তিব্বতীরা আত্মায় প্রবল বিশ্বাসী। তারা মনে প্রাণে বিশ্বাস করেন মৃত মানুষের আত্মা মরে যাওয়ার পরও এই জগতে বিচরণ করতে থাকে। তাই যে পর্যন্ত তাদের আত্মা জগৎ না ছাড়ে সেই পর্যন্ত তারা মৃতের সৎকার করেন না, আর ততক্ষণ সেই মরাদেহ তাদের বাসাতে রেখে দেন। তিব্বতীদের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পুরো লাসা জুড়েই ধর্মীয় আচার চর্চা করা হয়ে থাকে। তিব্বতের মানুষ বিশ্বাস করে জীবন মানেই ধ্যান। তাদের প্রতিটি প্রার্থনা, প্রতিটি শ্বাস, এমনকি প্রতিটি পদক্ষেপেও ঈশ্বরের প্রতি উৎসর্গ।
বৌদ্ধ ধর্মের এক বিশেষ শাখা তিব্বতীয় বৌদ্ধ ধর্ম বা লামাবাদ এখানেই জন্ম নেয়। এখানকার ভিক্ষুরা সারাদিন ধ্যান, শিক্ষা ও প্রার্থনায় ব্যস্ত থাকে। তারা ঘূর্ণায়মান প্রার্থনা চাকা ঘোরায়, যার প্রতিটি ঘূর্ণনে তারা বিশ্বাস করে একটি প্রার্থনা স্বর্গে পৌঁছে যায়। তিব্বতের আকাশে দেখা যায় রঙিন পতাকা বা প্রেয়ার ফ্ল্যাগস। লাসা শহরের বুক চিরে দাঁড়িয়ে আছে বিশাল পোটালা প্যালেস, একটি প্রাসাদ যা একসময় ছিল তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামারের বাসস্থান। শোনা যায় এই প্রাসাদের চূড়া সোনার তৈরি। এই বিশালাকার প্রাসাদটি প্রথম জনসম্মুখে আসে উনিশশো চার সালে ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এর ছবি প্রকাশের মধ্য দিয়ে। এই ছবি প্রকাশের পূর্ব পর্যন্ত বাইরের কেউ প্রাসাদটির ছবি দেখতে পায়নি। এছাড়াও শহর জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য বৌদ্ধ মন্দির, এমনকি সেখানে চার হাজার ভরি ওজনের একটি প্রদীপও আছে। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেন। তিব্বতের জীবন কঠিন কিন্তু সুন্দর। তাদের প্রধান পেশা পশুপালন, বিশেষ করে ইয়াক। ইয়াকের দুধ, মাংস, চামড়া, এমনকি গোবরও এখানে কাজে লাগে। তিব্বতের মানুষ ইয়াক ছাড়া জীবন কল্পনাই করতে পারেন না। তিব্বতের সবচেয়ে জনপ্রিয় উৎসব হল লোসার বা তিব্বতের নববর্ষ। এখানকার সবচেয়ে বিখ্যাত হ্রদ মানস সরোবর, যা হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মেই পবিত্র বলে ধরা হয়। আর তার কাছে আছে কৈলাস পর্বত। তিব্বতের মানুষরা খুবই শান্ত, হাসিখুশি এবং পরিশ্রমী। তাদের পোশাক মোটা পশমের রঙিন স্কার্ফ আর বিশেষ ধরনের টুপি, যা ঠান্ডা বাতাসে শরীরকে গরম রাখে। খাবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল টিসামফা, যেটা যবের আটা দিয়ে তৈরি করা খাবার, আর বাটার টি, মাখন আর চা মিশিয়ে তৈরি এক ঐতিহ্যবাহী পানীয়। তিব্বত কি তার প্রাচীন রহস্য ধরে রাখতে পেরেছে, নাকি আধুনিকতার ঢেউ তার আধ্যাত্মিকতাকে গ্রাস করে ফেলেছে? কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে নিচে কমেন্ট করে জানান তিব্বতের কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর এমন অজানা রহস্য আর অনন্য সৌন্দর্যের গল্প পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। পৃথিবীটা যতটা সুন্দর, তার ভেতর লুকিয়ে থাকা রহস্যগুলো ততটাই বিস্ময়কর। আর সেই বিস্ময়ের গল্প নিয়েই আমরা আবার আসব পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।